Hello everyone, welcome to our channel ALITA'S CORNER. কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে হচ্ছে 16 ডিসেম্বর, এখন আমরা ঘুরতে যাচ্ছি। তো সম্পূর্ণ ব্লগ থাকবে। হ্যালো সাফা বাবু, বলো হ্যালো।
ফারহান কই গেছে?
এরপরে হচ্ছে কি আমরা একটা রিক্সা নিয়ে নিই, দেন হচ্ছে রিক্সার মধ্যে করে তারপর হচ্ছে আমরা চলে যাই। আর ওয়েদারটা ছিল অনেক বেশি সুন্দর। আর আমরা অনেক দিন পরে হচ্ছে কোনাপাড়ার এই মিনি কক্সবাজারে যাচ্ছি। বেশ অনেক দিন যাবত হচ্ছে আমরা কোথাও ঘুরতে যাইনি, সো এর জন্য ভাবলাম আজকে হচ্ছে একটু ঘুরতে যাওয়া যাক। সো এর জন্য হচ্ছে এখন আমরা একটু ঘুরতে যাচ্ছি। আর সাফা আর ফারহান অনেক কান্নাকাটি করতেছিল, ওরা একটু ঘুরতে যাবে ঘুরতে যাবে, তাই নিয়ে আসলাম আর কি। এটা হচ্ছে কোনাপাড়ার মিনি কক্সবাজার। আর এটা আগে অন্যরকম ছিল, এখন অনেক অনেক জিনিস এখানে অ্যাড করেছে নতুন নতুন। সো অনেক সুন্দর ছিল জায়গাটা আসলেই। আর আমরা যখন আগে এসেছিলাম তখন এত বেশি সুন্দর ছিল না, তখন দুই সাইডে মিলে অনেক কিছু ছিল, বাট এখন হচ্ছে এক সাইডে অনেক কিছু নিয়ে আসছে, ওই সাইডেও আছে, বাট আমরা যাইনি।
এটা নিয়ে কি করবা?
এরপর হচ্ছে আমরা পুরো জায়গাটাকে ভালোভাবে ঘুরে দেখছিলাম, because অনেকদিন পর যেহেতু আসছি তাই আর কি। এরপর হচ্ছে ফারহানকে আর সাফাকে হচ্ছে এখান থেকে একটা মাথার ব্যান্ড টাইপের, মানে এরকম এটা একটা কিনে দিয়েছি, আর হচ্ছে পতাকা, এগুলো কিনে দিয়েছি। দেন ওরা এগুলো মাথায় পরে ফেললো। আর আমরা আজকে অনেক বেশি এনজয় করেছি। তারপর হচ্ছে ওদের জন্য কয়েকটা ক্লিপ অ্যান্ড হচ্ছে ছবি তুলে রাখছিলাম। এরপর এখানে একটা হাতি ছিল, এটা হতে উঠবে ও আর ফারহান। দেন হচ্ছে উঠে গেল, সাফা হচ্ছে ফার্স্ট উঠছে, দেন ওর হচ্ছে একটা ভিডিও করে রাখি। এরপর হচ্ছে গালের মধ্যে তারা আবার পতাকা আঁকছে ওইখান থেকে। তারপর এই যে ফারহানকে দিচ্ছিল, সাফাটার বেলা আমি ভিডিও করতে পারিনি কারণ আমি অন্য জায়গায় ছিলাম। তারপর দিয়ে হচ্ছে ওরা ভালোই এনজয় করতেছিল। তারপর ওরা এখানে কটন ক্যান্ডি, দেন হচ্ছে বাবল, আরও অনেক কিছু কিনে ফেলে। তারপরে মানে বাচ্চা মানুষ যেহেতু ওরা অনেক অনেক বেশি জ্বালাচ্ছিল আমাদেরকে, আমরা ওদের জন্য ঘুরতে পারি না। আর এখানে অনেক অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, গাছ ছিল। তারপরে এই দোকানটা থেকেও আমরা অনেক কিছু দেখি। তারপরে সামনে একটা দোকানে গিয়ে সাফার জন্য এই চুড়িগুলো নিই। এই চুড়িগুলো অনেক বেশি সুন্দর, এটা নেই না, মানে এটার হচ্ছে আরেকটা কালার ছিল, ওইটা অনেক অনেক বেশি সুন্দর ছিল চুড়িগুলো, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তারপর হচ্ছে ওরা চিংড়ি মাছ আর হচ্ছে পটেটো খাবে, এর জন্য এখানে নিয়ে আসি। তারপর হচ্ছে পটেটো, তারপর হচ্ছে চিংড়ি মাছ ভাজা, এগুলো নিয়ে নিই। আর আজকে আমাদের বের হওয়ার কোনোই প্ল্যান ছিল না, হুট করে হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি। তারপর এখান থেকে আমরা 3 জোড়া চুড়ি কিনি তিনজনে। তারপর এখান থেকে আমরা বাবল টি খেয়েছিলাম, এটা অনেক অনেক বেশি মজা ছিল।
তারপরে হচ্ছে বাচ্চারা আইসক্রিম নিল, দেন আমরা হচ্ছে আইসক্রিম নিয়ে নিলাম। এই আইসক্রিমগুলো অনেক বেশি মজা ছিল আসলে। আমরা তারপর আবারও ঘোরাঘুরি করতে থাকি। আর এখানে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, এই জিনিসগুলো অনেক বেশি সুন্দর। তারপরে হচ্ছে আমরা নৌকায় উঠে পড়ি, আর কেন জানি আমাদের সবার হাত পা কাঁপতেছিল। আর ওই যে একদম মাঝখানে গিয়ে আপু আর সাফা বসছে, কারণ সাফাকে নিয়ে উপরে বসা কোনোভাবেই সম্ভব না। আর আমি, সাবুনি আপু আর ফারহান হচ্ছে উপরে বসছিলাম। আর এখানে অনেক বেশি এনজয় করলাম, বাট আগের মতো অত একটা ভয় লাগে নাই। এখানে হচ্ছে ফার্স্টে অনেক আস্তে আস্তে দিচ্ছিল, আর ফারহান অনেক কান্নাকাটি করতেছিল। তারপর অবশ্য ঠিক হয়ে গেছে। এই যে এখানে অনেক অনেক বেশি সাউন্ড ছিল, আর ফারহান আসলে অনেক কান্না করতেছিল, মেবি ফার্স্টে ভয় পাইছে। এরপর হচ্ছে আমরা এই যে অনেক চিল্লাচিল্লি করলাম। আর এত এত মানুষ ছিল, নৌকায় ওঠার পর একদম ভালোভাবে দেখা যাচ্ছিল কত মানুষ। আমরা চিন্তা করছি আর কোনো বন্ধের দিন হচ্ছে আমরা মানে Mini Cox's Bazar যাব না, এত বেশি মানুষ থাকে, মানে কি একটা অবস্থা। এরপর হচ্ছে এই যে সাবুনি আপু হচ্ছে একটা ভিডিও করছিল, আর অনেক মানুষ ছিল ভাই, আমরা যে কি ভুল করছি যে অনেক মানুষ ছিল। তারপর হচ্ছে নৌকা থেকে নেমে আমরা আবারও পুরোটা ঘুরছিলাম, আর রাতের আরও বেশি সুন্দর লাগতেছিল জায়গাটা। এরপর হচ্ছে বাচ্চারা এখন খেলনা কিনবে। বাচ্চা মানুষ মানে অবশ্য যেখানে নিয়ে যাবেন ওইখানে খেলনা দোকান কোথায় আছে ওদের চোখ আগে যায়, আর দোকানদাররা সেম খেলনা দেখলে বাচ্চাদেরকে ডাকে। তারপর হচ্ছে এখানে অনেক অনেক সুন্দর জিনিস ছিল, এখান থেকে সাবুনি আপু হচ্ছে ব্যাংক কিনে দেন হচ্ছে আমরা এখন ফুচকা খেতে আসছি।
গাইস আমরা আসছি ফুচকা খাইতে, বাট ফুচকার কোয়ালিটি এত এত বাজে, মানে এইরকম ফুচকা মনে হয় জীবনে খাইনি, এত বাজে ফুচকা। এই হচ্ছে সাফা, অনেক অনেক বাজে একটা ফুচকা। এই যে ফুচকা দেখতে সুন্দর কিন্তু খাইতে মজা না। এই ফুচকাগুলো একটু মজা ছিল না, আমি খাবো না। এখন বলো ফুচকা কেমন? ফুচকা কেমন?
না আমি খাবো না, আমি এসব ফালতু ফুচকা খাই না। না ফুচকা, ফারহান ফুচকা কেমন? ও মা মজা হয়েছে? একটু মজা না ফুচকা, একটু মজা না আসলে।
এরপরে হচ্ছে আমরা গাড়ি নিয়ে নিই, এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। ভাবছিলাম আরেকটু ঘুরবো, আরও অনেকগুলো রাইডে উঠবো, কারণ এত মানুষ ছিল ভাই, কিভাবে উঠবো। এক একটা রাইডে ওঠার জন্য লাইন দিতে হতো 5-10 মিনিটের মতো, মানে এমন একটা অবস্থা, 5-10 মিনিট তো কমই। সো বাসায় চলে আসি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।